দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালককে মারধরের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসেরই মান্দারণ অঞ্চল সভাপতি আব্দুল আলীর বিরুদ্ধে। এমনই বিস্ফোরক অভিযোগ সামনে এনেছেন স্বয়ং শিল্প সঞ্চালক নিজে। অঞ্চল তৃণমূল সভাপতির তরফে তাকে পঞ্চায়েতে না আসার নাকি নির্দেশ দেওয়া হয়েছে। শুধু নিষেধাজ্ঞাই নয়, অভিযোগ আরও গুরুতর, পঞ্চায়েতে এলে তার হাত পা ভেঙে দেওয়া হবে এমনও নাকি হুমকি দেওয়া হয়েছে। জবাবে মান্দারণ অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল আলী দাবি করেছেন, এমন কিছু ঘটনা ঘটেনি। ওনার স্বভাব চরিত্র কেমন তা আপনারাই খোঁজ নিয়ে দেখুন। অভিযোগের সত্যতা প্রমাণিত কোনোদিন হবে না, থানায় এফআইআর করতে বলুন, আমি চ্যালেঞ্জ করছি। দেখুন বিস্তারিত।
বলতে ধরুন আমি পঞ্চায়েতে একটা শিল্প উম, সঞ্চালক এবং আমাকে দল টিকিট দিয়েছিল বা শিল্প সঞ্চালক নির্বাচন করেছিল। আমি ধরুন আজ পঞ্চায়েতে নানা করে অতঃপর প্রায় বারো থেকে তেরো বছর জড়িয়ে আছি। বাস আগে মানে সুপারভাইজার ছিলাম। এবার পঞ্চায়েতে ভালো মন্দ টোটাল উন্নয়নের দিক থেকে আমি যথেষ্ট জানি। সেই জন্য যখন নতুন উম, আহ, কী বলে পঞ্চায়েত ভোটের সময় আমাকে টিকিট দিল এবং আমার বুথটাতে পোল ছিল উম, ছ সাত সাতশো পঁয়ত্রিশটা, সেখানে আমি ছশো পঁচাশিটা লিড দিয়েছিলাম। তাহলে দল আমাকে নির্বাচন করেছে এবং জনপ্রতিনিধি ইলেক্টেড মেম্বার আমি হয়েছি। তো দল আমাকে শিল্প সঞ্চালক এ দিয়েছে। অতপর আমাদের পঞ্চায়েতের যেই থেকে শুরু হয়েছে ধরুন আড়াই বছর হতে যাচ্ছে, কোনো উন্নয়নের নিয়ে মিটিং হলে রেজুলেশন করছে, প্রধান থাকাকালীন মেম্বাররা থাকাকালীন রেজুলেশন করছে, সেটা কিন্তু প্রতিবার কোনো সদুত্তর হচ্ছে না, কাজ সাকসেসফুল হচ্ছে না। এখন বারবার আমরা যখন আহ, প্রধানকে বললাম যে এরকম ব্যাপার, বারবার মিটিং করে যাচ্ছে, মিটিং হচ্ছে কাজগুলো হচ্ছে না, রাস্তাঘাট হাড় হাবি জাবি এসব যখন হচ্ছে না, তাহলে এগুলো মিটিং করে লাভটা কি আছে? ডাইরেক্ট প্রধান একদিন বলেই দিল যে আমি অঞ্চল সভাপতি ছাড়ছি না, যে অঞ্চল সভাপতি যেটা বলবে সেটাই করবো। তো তাহলে আমাদেরকে তো মিটিং টিকে লাভ নাই। এটা দিয়ে এরকম তর্ক বিতর্ক হতে হতে শেখ আব্দুল আলী ও এখন বর্তমানে অঞ্চল সভাপতি আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ও মানে অভিযোগটা হচ্ছে ধরুন এর আগে যে টেন্ডার ওপেন করেন আর করেন নানা কোনো ভিতরে কিছু ওদের মেম্বারদের ধরুন দু পার্সেন্ট করে টাকা, যেহেতু অঞ্চল সভাপতি থেকে বলেছিল যে দু পার্সেন্ট করে টাকা মেম্বারদের এক পার্সেন্ট সঞ্চালকদের এক পার্সেন্ট দিয়ে দেবো, সেটা অলরেডি ও দেয় না, দু বছর আড়াই বছর দিয়েছে। তারপরে যখন মেম্বাররা যখন টোটাল এ করলো যে আমরা কোনো সই সাবুত করবো না, উন্নয়ন করবো না, তারপরে বসে একটা মিটমাট হলো যে ঠিক আছে তাহলে ওই টাকা যা মেম্বারদের এক পার্সেন্ট পঞ্চায়েত যেটা নিয়ম আছে করে দেবো, এটা করে দিয়েছে। কাজ হচ্ছে, তারপর টেন্ডার হলো, সমস্ত কিছু হলো। এবারে এই ফুলজেলা বুথে একটা টয়লেট ছিল, টয়লেট থাকা হলো, সেটা উদ্বোধনের একটা মানে ওপেনে একটা ডেট ছিল, সেই ডেটটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল মানে কি, সেদিন ধরুন কেউ জুটে নেই, বৃষ্টির জন্য জুটে নেই। তারপরে আবার যখন আহ, আমি একবার গেলাম, আমাদের একটা আহ, সঞ্চালক গিয়েছিলো, সে বললো যে তাহলে দেরি আছে। সেক্রেটারিকে বললাম যে এরকম সেক্রেটারি তাহলে আজকে তো ওপেনের ডেট আছে, হ্যাঁ, তাহলে কি হবে? বলে দেখুন আমার তো অডিট হচ্ছে, অডিটটা কাজ করছি, অডিটটা হয়ে গেলে ওপেনটা করাবো, ঠিক আছে। দিয়ে সেই অবস্থায় চলে আসি। তারপরে যে মিটিং ডেকেছিল একবার গিয়েছিলাম, যাওয়ার পরে সেদিন আমি একলা গিয়েছিলাম। দিয়ে অডিটের রিপোর্টটা সে তখন কিন্তু বলে দিল যে এইবার রিপোর্ট হয়েছে, বুঝলেন তো। সেদিন কিন্তু ওপেন হলো না। দিয়ে আমাকে তখন চাপ দিচ্ছে, মানে অঞ্চল সহসভাপতি ছিল বা আর ছিল যে তুমি প্রধান ফাঁদে চাও, তুমি যখন জুটেছো সইটা করে দিয়ে যাও। বলছি একলা সই করলে তো ওপেন হবে না, তাহলে সোমবারে যখন মিটিং ডাকা সোমবারই করবো। যে যথারী সোমবার মিটিং ডাকা হয়েছে, মানে আজকে ডেটে মিটিং ছিল। তারপরে এ অবস্থায় যেমন কালকে মানে ওই বুথের মেম্বারের স্বামী তার সঙ্গে আলোচনা হচ্ছে, তাহলে আমার টয়লেটটা উদ্বোধন আমি কালকে উদ্বোধন হয়ে যাবে না। কথা বলছি তার সঙ্গে, সিপিএম কথা বলছি, কথা বলতে বলতে ওই অঞ্চল সভাপতি আব্দুল আলী তার কোথায় অফিসে ছিল, সে আচমকা এসে একদম মানে উগ্রভাবে মানে মারার মুক্ত মানে মানে অশ্লীল ভাষায় গালাগালি, মা বোন তাহলে খিস্তি মারায় তোকে দেখে নেবো, তুই পঞ্চায়েতে উঠবি নি, তোর ঠ্যাং ভেঙে দেবো, এ দেবো, নয় যা তো রকম সে ঠেলা ঠেলি মারপিট করছে, তোকে দেখে নেবো, তুই কোন বাপ আছে বাঁচাই দেখবো। আমাদের কামারপুর অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি বোম্বা প্রধান, এবার তাকেও বলছে, তারপরে তুই তার সঙ্গে ওটা বসিস করে আর করিস কেন, নানা রকম করে বলতে লাগলো। যে আমি বলছি সে তো তৃণমূল করে, অন্য তো কেউ নয় যে আমি তার কাছে পার্টির সঙ্গে মেলামেশা করতে না, কেন যাবি কেন, তোর বাপ হয়েছে এসে অশ্লীল ভাষা গালাগালি। যে আজকে বলেছিল যে পঞ্চায়েতে উঠতে দিবে না, তুই যদি উঠিস তোর কোন বাপ আছে বাঁচাই। আজকে ওই জন্য আমি এসেছিলাম, কাজটা ওপেন করে দিয়েছি টয়লেটটা, এই মতো অবস্থায় হয়ে আছে।
গাছ কাটা নিয়েও তো একটা সমস্যা।
হ্যাঁ, গাছ কাটালে সমস্যাই ছিল, গাছ কাটালে সমস্যাই ছিল বলতে গাছ কাটার পরে বলেছিল যে মান্দারণ অঞ্চল সমস্ত অঞ্চলে গাছগুলো কাটা হয়ে গেছে, তাহলে আমাদের মান্দারণ অঞ্চল গাছগুলো কাটায় কেটে উন্নয়ন করার কাজ কার কাছে হবে রাস্তাঘাটের জন্য। তা সেই সমস্ত অবস্থাতে এরকম টালমানা চলছে, সমস্ত মেম্বাররা কেউ সম্মতি দিচ্ছে না, যার জন্য ওইটার হচ্ছে একটা মেন রাগ যে ও তাহলে সই করছে, সম্মতি দিচ্ছে না বলতে যেটা ওদের অনেক রকম সমস্যা, এগুলো তো সবটা আর বলা যাবে না, বুঝতে পারছেন তো। গাছটা তো ধরুন এবারে যারা গাছ কেনা হবে তারা আমার আইডিয়া যতটা প্রায় ধরুন এক দু কোটি টাকা গাছ হবে, সেটা তো সঠিক বলতে পারবো না, এখন তো দরদাম ফাইনাল কিছু হয়নি। আনুমানিক ধরুন অনেকে কেউ বলছে তিরিশ হাজার লক্ষ টাকা, কেউ বলছে চল্লিশ লক্ষ টাকা, কেউ বলছে পঞ্চাশ লক্ষ টাকা, মানে আমি সেটা শোনা কথা আর কি।
এই যে আপনাকে বারংবার হুমকি দেওয়া হচ্ছে এরকম করে বলে কিছু করেছেন কোথাও?
না, আমি ওকে অভিযোগ করিনি, আমি ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে জানিয়েছি, তারা চিন্তা ভাবনা করুক। হ্যাঁ,
অভিযোগ কি করবেন?
সেটা এখন পরিস্থিতি হলে আমাকে করতে বাধ্য হবে, কারণ ও তো বলেছিল যে তোর কোন বাপ আছে বাঁচাই দেখবো। কালকে তো একদম মানে পাবলিক না থাকলে মারার উপর মেরেই দিত, মারধর করতো, ঠেলা মারধর, খিস্তি মারামারি, মানে একদম চটির মোড়ে অন্তত এক দেড়শো লোক সেখানে পান দোকানের সামনে এরম হয়েছে,
লোক কি হেনস্থা করছে?
দলের লোকই হেনস্থা করছে। হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে যে এখন যা পরিস্থিতি, ওর যা উগ্র মানে এ হচ্ছে, তা আমার তো যা পরিস্থিতি দেখছে কোনো নিরাপত্তার হয়তো অভাব আমি করছি যে পরে আবার যদি ঝামেলা করে। আজকে তো পঞ্চায়েতে আমি এসেছিলাম, অন্তত এক পঞ্চাশ ষাট জন লোক সবসময় আমাকে গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কেন?
কেন তো কি করে জানবো ওদের মন্তব্য কি চলছে এখন, কি করে জানবো?
তো গতকাল থেকে এই আগামীকাল তো আবার আপনাকে পঞ্চায়েতে যেতে হবে, কাজ তো করতে হবে। তাহলে
না, আমাকে দল যেটা নির্দেশ দিয়েছে তুমি পঞ্চায়েতে যাও, যদি কোনো রকম কিছু বলে তাহলে আমরা দল ব্যবস্থা নেবে বলেছে।
আপনার নাম?
আমার নাম হাবিব আহমদ, মান্দা অঞ্চলের মেম্বার প্লাস শিল্প সঞ্চালক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নিরাপত্তাহীনতায় ভুগছেন এখন, এমনটাই অভিযোগ করছে আপনার মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালক।
কে নিরাপত্তাহীনতায় ভুগছে? ও সে আজকে উনি পঞ্চায়েতে গেছিলেন, মিটিং হয়েছে এবং মিটিংয়ে সে গেছিলেন এবং সবাই মেম্বার, সব মেম্বারই ছিল এবং উনি যেটা বলছে তাকে ধমকানা চমকানা, আমার যে আরো মেম্বাররা আছে এবং এলাকার মানুষকে খবর নেন, ওর সঙ্গে কোনো রকম গন্ডগোল হয়নি এবং ধমকানি চমকানি কোনো রকম হয়নি, টোটালটাই মিথ্যা কথা বলছে। এবং আপনাদেরকে অনুরোধ করছি আমি, ওর সম্বন্ধে ওর যেখানে সংসদ যেখান থেকে ভোটে জিতেছে ওখানে মানুষের কাছে ওর সম্বন্ধে খবর নেন, ওর সম্বন্ধে খবর নেন ও কতটা ভালো খারাপ। দয়া করে আপনাদেরকে বলছি, উনার ওখানে যান, ওই বুথে যান আপনারা, দয়া করে অনুরোধ করে যে ও কত ভালো মানুষ। যে অঞ্চল সভাপতি সম্বন্ধে বলেছে ও প্রমাণ করুক যে একটা খারাপ কথা বলা হয়েছে, ওকে ধমকানো হয়েছে চমকানো হয়েছে, ও প্রমাণ করুক একটা।
তিনি তো এমনটাই অভিযোগ করছেন।
আমি চাইছি প্রমাণ করুক, ওর যদি প্রমাণ থাকে ও থানায় এফআইআর করুক। টোটালটাই মিথ্যা কথা বলছে, একদম সাজানো কথা বলছে, টোটালটাই সাজানো কথা বলছে,
গতকাল নাকি চোটের মোড়েতে হয়েছে।
টোটালটাই মিথ্যা কথা। তাহলে আপনারা চটির লোককে জিজ্ঞাসা করুন কোথায় কি হয়েছে, গন্ডগোল হয়েছে কিনা, কোনো কিছু ডিস্টার্ব হয়নি। এবং আজকে ও গেছে, ওকে কোনো কিছু কেউ কিছু পঞ্চায়েতে বলেছে, জিজ্ঞাসা করুন পঞ্চায়েত, আপনারা পঞ্চায়েতে ছিলেন তো, আপনারা তো ছিলেন পঞ্চায়েতে, পঞ্চায়েতে কোনো গন্ডগোল হয়েছে কি?
অভিযোগ উঠছে যে।
গন্ডগোল গন্ডগোল হয়ে থাকলে সেটা আপনারা দেখান, গন্ডগোল হয়েছে পঞ্চায়েতে। উনি যিনি বলেছেন যে গন্ডগোল হয়েছে পঞ্চায়েতে ঢুকতে দেননি উনাকে, আপনারা তো পঞ্চায়েতে ছিলেন, পঞ্চায়েতে কোনো কি গন্ডগোল হয়েছে তাহলে ফুটেই দেখেন আপনারা।
পঞ্চায়েতের ভিতরে তো আমাদের ছিল না, ছিল তো
পঞ্চায়েতের ভিতরে মেম্বারদের কাছে খবর নেন, আপনারা মেম্বারদের বাড়ি বাড়ি যান এবং ওর এলাকার মানুষের কাছে আপনি খবর নেন ও কত ভালো মানুষ।
আমি যে অভিযোগ এই সম্বন্ধে কি বলবো?
টোটালটাই মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, একশো পার্সেন্ট মিথ্যা, টোটালটাই মিথ্যা, একদম বানানো কথা। না না, আপনাদের কি জিজ্ঞাসা করার থেকে আরো বলুন, আমি বলবো। আপনারা অবশ্যই এলাকায় যান, দয়া করে বলছি, ওর সংসদ ওর বুথে যান, ওর সম্বন্ধে খোঁজ নেন ও কি ধরনের মানুষ, পরিষ্কার বলছি আপনাদের খবর নেন। আর ওকে ধমকানা চমকানা কোনো কিছু করা হয় না। ওর যদি কোনো ডকুমেন্ট থাকে, প্রমাণ থাকে, ও থানায় এফআইআর করুক আমার নামে। অবশ্যই যদি আমার নামে কোনো কমপ্লেন থাকে, আমি যদি ধমকাই চমকাই, ও থানায় কমপ্লেন করুক।
আব্দুল আলী অঞ্চলে গাছ কাটার কোনো প্রসেস হয় নাই, কোনো প্রসেস হয়নি, গাছ কাটার কোনো মিটিং হয়নি। ওকে প্রমাণ দিতে বলবেন, তাহলে মিটিং এর কোনো প্রমাণ দিতে বলবেন ডকুমেন্ট। আমার পঞ্চায়েতে বা আমার এতে এলাকার কোনো গাছে আমি হাত দিতে দিই না। আপনি খবর নেন ভালো করে, একটা গাছ কাটা হয়েছে কিনা। একটা গাছেও হাত দিতে দেওয়া হয় না, একটা গাছ কাটা হয়নি। টোটালটা উনি দলবাজি করছে, দলের বিরুদ্ধে বলছে, দলের বিরুদ্ধে বলছে। উনি যেটা বলছেন দলের বিরুদ্ধে বানিয়ে বলছেন। আমিও দলকে জানাবো এটা বিষয়টা। ওই যে শিল্প সঞ্চালক যে হাবিব আহমেদ যে আমার বিরুদ্ধে কমপ্লেনটা করছে, আজ থেকে দেড় মাস আগে ওর যে পোলট্রি ফার্ম আছে, পোলট্রি ফার্মে ইলেকট্রিক দিয়ে রেখেছিল, চারিদিকে ইলেকট্রিক তার দিয়ে রেখেছিল। সেইখানে ওর এলাকারই একটা বাচ্চা ছেলে সিরাজুল হোসেনের ছেলে ইলেকট্রিক শক খায়, শক খেয়ে পঁচিশ দিন আরামবাগ হাসপাতালে ভর্তি ছিল। আমরা বলেছিলাম পার্টি থেকে যে কিছু ক্ষতিপূরণ, গরিব মানুষ যেহেতু কিছু ক্ষতিপূরণ দিয়ে, সেই ক্ষতিপূরণ দিতে অস্বীকার করে এবং সেই জন্যই এখন আমার নামে মিথ্যা বদনাম লড়াচ্ছে। এবং বাচ্চা ছেলে, বারো বছরের ছেলে, সিরাজুল হোসেনের ছেলে, আপনারা দরকার হলে সিরাজুল হোসেনের বাড়ি গিয়ে খবর নিতে পারেন। ও
এই জন্যই কি মিথ্যা অভিযোগ করছে?
হ্যাঁ, পুরোপুরি ওই জন্যই বানিয়ে ওই গল্পটা করছে। আমরা বলেছিলাম গরিব ছেলে, বারো বছরের ছেলে, যে ছেলেটা অন্তত গরিব বাপ, সে লেবার শ্রেণীর মানুষ, অন্তত কিছু তাকে সাহায্য কর, সেই জন্য বিরুদ্ধ আচরণ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, বিষয়টা আমার জানা নেই, আপনাদের মাধ্যম থেকেই আমি জানতে পারলাম। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই প্রশাসনিক স্তরে বা দলীয়ভাবে তদন্ত করে এই দলের বিরুদ্ধে, মানে এই নেতৃত্বের বিরুদ্ধে অবশ্যই দল ব্যবস্থা নেবে, এটুকু বলতে পারি।
দলের মধ্যে বারবার এমনটা হচ্ছে কেন?
দেখুন, সর্বত্র তো এই জিনিস ঘটে না, কোথাও কোথাও হয়তো এরকম ছন্নছাড়া কিছু ঘটনা ঘটতেই পারে। তো দল যখনই দলের কাছে অভিযোগ আসে, ঠিক আছে, দল তার তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আগেও নিয়েছে, এখনও নিচ্ছে, পরেও নেবে।
যে পঞ্চায়েতে যদি শিল্প সঞ্চালক না যায় অনেকদিন ধরে, বহুদিন ধরে, তাহলে তো পঞ্চায়েত চালাতেও অসুবিধা হবে, তখন তো উন্নয়ন থমকে যাবে।
হ্যাঁ, অবশ্যই যদি শিল্প সঞ্চালকের তো পঞ্চায়েত যেতেই হবে, কারণ তার উপর অনেকটা দায়িত্ব বর্তায়, প্রধানের সাথে সহযোগিতা করতে হবে, এগুলো তাদের নিজস্ব দায়িত্ব। স্বাভাবিকভাবে তার যাওয়াটা সিকিউর করার জন্য দলের কাছে কোনো যদি জমা পড়ে অভিযোগ যে জিনিস ঘটছে, অবশ্যই দল তার ব্যবস্থা করবে, তাকে সুষ্ঠুভাবে পঞ্চায়েতে গিয়ে সেটা সুষ্ঠুভাবে কাজকর্ম করতে পারে, তার জন্য দল ব্যবস্থা গ্রহণ করবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।